তো নাস্তিকদের ব্রেন হলো এটা হলো নাবালক এটা কি যার কারণে মাথার মধ্যে উল্টাপাল্টা জিনিস ঘুরে কেন ইসলাম ধর্মে কোনো মহিলা নবী নেই অনেক নাস্তিকরা এই কথা বলে থাকেন ইসলামের সঠিক ব্যাখ্যা চাই আচ্ছা আপনি বলেন তো জিনুকের পেটে কি জন্ম নেয় এগুলো বুঝে জানেন না বলেন জোরে বলেন জিনুকের পেটে কি জন্ম নেয় তো কোনো নাস্তিক কি কখনো এই কথা তুলছেন যে জিনুকটা কেন মুক্তা না বেটা গাদা কোথাকার সমস্ত নবীরা জন্ম হইছে নারীর পেটে কার পেটে সমস্ত নবীরা জন্ম হইছে কার পেটে এটা দেখেন নাম্বার টু নারীদের মধ্য থেকে দায়িত্ব আল্লাহ দেন নাই কিন্তু নারীদেরকে দিয়া নবতের কাজ আল্লাহ আচ্ছা বলেন তো ফেরাউনের স্ত্রীর নাম কি উনি কি না জাহান নামী উনি কি দিনের কাজ করে নাই করেন ইসাল আসলামের আম্মার নাম কি উনি কি দিনের কাজ করে নাই আচ্ছা রানি বিলকিস যখন ইসলাম গ্রহণ করলেন তিনি যখন ঘোষণা দিলেন যে আসলাম তু মা সোলাইমান আমি সোলাইমানের সাথে কি করলাম ইসলাম গ্রহণ করলাম তো সে তো সাবা কি ছিল রানী ছিল এই রকমের মানের একজন রানী যখন সোলাইমান আল্লাহ আসলামের হাতে ইসলাম গ্রহণ করলেন অথবা তার কাছে যখন বিয়ে বসলেন তো তার দ্বারা রাজ্যের মধ্যে দিনের প্রচার হয়েছে নাকি হয় নাই সমস্ত নবীদের জন্মই হয়েছে নারীদের মায়ের পেটে নারীদের পেটে বলেন কাদের পেটে যেমনি ভাবে মুক্তার জন্ম হয় ঝিনুকের পেটে এখানে নারীদের মর্যাদা কম না বেশি একটা কথা মনে রাখবেন নারী আর পুরুষ আল্লাহ পাক স্বভাবগত আলাদা আলাদা মর্যাদা দান করছে বরং এক্ষেত্রে নারীদেরকে আল্লাহ সবকিছু সহজ করে দিছে যেমন আমি যে আমার স্ত্রীকে বিয়ে করলাম মোহরা কি আমার স্ত্রী দিছে না আমি দিছি আচ্ছা বিয়েটাকে শুধু আমারই দরকার ছিল না আমার স্ত্রীরও দরকার ছিল কথা জোরে বলবেন আমারই শুধু দরকার আমার স্ত্রীর দরকার নাই তো সে তো মহরানা দিল না তো আমি তো বলতে পারতাম যে বিয়ে তো দুইজনের দরকার তুমি মহরানা দিবা কেন দিব না কেন নাম্বার দুই বাচ্চা কাচ্চার খরচপাতি পাতি যা আছে ঘর ভাড়া বাসা ভাড়া গ্যাস বিল কারেন্ট বিল কারা দেয় কথা জোরে কই তো পুরুষরা দিলে কারেন্টের যে ফ্যান দা গড়ে যে ফ্যান ঘুরে এটা কি পুরুষেরা বেশি ব্যবহার করে না তুলনামূলক ভাবে নারীরা করে আমি এখন জুমুরে অবস্থান করতেছি বাসায় কি ফ্যান ঘুরে নাকি ঘুরে কিন্তু বিল দিব কে তা আমি আজকে যাই বাসায় যাই বলবো তুমিও ফ্যানের বাতাস খাইছো আমিও খাইছি তুমিও অর্ধেক আমি অর্ধেক শোনেন নাস্তিকদের ব্রেন হলো এটা মস্তিষ্ক তাদের এটা উল্টা চলে এটা কি চলে বাচ্চাদের মতো বাচ্চাদেরকে জীবনও আপনি জুতা বললে সঠিক পরাইতে পারবে না হ্যাঁ ড্রাইভারটা বামে দিবে হ্যাঁ কথা ঠিক না আজ পর্যন্ত কোনো বাচ্চা নিজে নিজে জুতাটা ঠিক করে পরে কেন পরে না কারণ বাচ্চার কাছে মনে হয় যে এটা বাম পায় এটা ডাইম পায়ের হ্যাঁ আপনারা বোধহয় গুণ ছোটবেলা করেন নাই তো নাস্তিকদের ব্রেন হলো এটা হলো এটা কি যার কারণে মাথার মধ্যে জিনিস ঘুরে না দিলে কুরবানি হবে হাসিল এমন কথা হাটে বাজারে শুনি এই ব্যাপারে ইসলাম কি বলে যেই বাজারে ইজারা নেওয়া আছে মনোযোগ আছে যেই বাজারে ইজারা নেওয়া আছে আপনি হাসিল টাকা দিতে হবে আপনার কুরবানি না দিলে হবে না কারণ আপনি আরেকজনের হক কি নষ্ট করছেন আপনি গরুর বাজারে যে গরুটা রাখছেন একটা জায়গার মধ্যে রাখছেন নি তো ওই জায়গাটা আরেক লোকে ভাড়া আনছে ইজারা নেওয়া নাকি সে বাড়ায় না আবার ভাড়া দিছে আপনার কাছে আপনি ওখানে নিয়ে আপনার মাল কি বিক্রি করছেন আপনি আশি টাকা দিতে হবে কিন্তু এক লাখ টাকা দিয়ে গরু কিনে পাঁচশো টাকার আশিল দেয় না বাটপাড়ি করে বেসিনার কানে কানে যায় কয় তুমি বলবা বেশি নাই আমি বলবো কিনি নেই এরকম বাটবার না তবে আমাদের কুমিল্লা জেলায় নাই কথা জোরে বলেন আমাদের কুমিল্লা জেলায় নাই কথা বলা যাবে না কথা বলা যাবে না কথা বলা যাবে না কোনো সমস্যা আলোচনার সময় কথা বললে কেমনি হবে যে বাজারের ইজারা আনা হয়েছে ওই বাজার ফাঁকি দেওয়ার কি নাই আসিলে টাকা না দিলে আপনার কুরবানি কি বাতিল কারণ আপনি আরেকজনের হক নষ্ট করে আসছেন কারণ সেটাকে টাকা দিয়ে বাজারটা সে ডাক আনছে বাড়িতে পুরুষ না থাকলে মহিলারা কুরবানির পশু জবই করতে পারবে কিনা অবশ্যই পারবে কোনো সমস্যা নেই শুধু পড়তে হবে বিস্মিল্লাহি বল অল্লাহ অল্লভ আকবর বলেন বিস্মিল্লাহি ওল ইন্না সলাতি অনচুকি অমাহিয়ায়া অমামাতি লিল্লাহি রব্বিল, আল লা সারি কালাক অজালিকা উমির্তু ওয়া আনা মুসলিম শুধু বিসমিল্লা আল্লাহকর বলে জবে করবে যেখানে পর্দার কোনো কি হবে না লঙ্ঘন হবে না কোনো মহিলা যদি ইচ্ছা করেন যে আমরা নিজেরা নিজেরা কুরবানি পশু জবে করে ফেলবো কোনো সমস্যা নেই কিন্তু এই কুরবানি করতে গেলে হসপিটালে যাওয়ার সম্ভাবনা কারণ মহিলাদের কর্মক্ষমতা কি দুর্বল যতই বলেন তাদের বিজ্ঞানও স্বীকার করছে আমাদের পুরুষদের ব্রেন কাজ করে দুই সাইড কয় সাইড আর নারীদের এক সাইড এই জন্য সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নারীরা বেশিরভাগ ভুল করে এবং নারীরা সিদ্ধান্তের ব্যাপারে খুব হিংসুক টাইপের হয় পুরুষেরা পুরুষেরা যেভাবে মানুষের অপরাধ ক্ষমা করে নারীরা সেভাবে ক্ষমা করতে পারে না হিংসা লালন করে তারা কি লালন করে হিংসা লালন করে দেখছেন না আমাদের দেশে স্বাধীনতার পরে ম্যাক্সিমাম সময় দেশটা চালাইছে কারা তো দিনে দিনে হিংসা বাড়ছে না কমছে হিংসা খুব খারাপ জিনিস আর পুরুষেরা যেভাবে ঝগড়ার পরে মিলতে পারে নারীরা বহু শাশুড়ির ঝগড়া যেই ফ্যামিলিতে একবার শুরু হয় সংগ্রাম করতে পারবেন কিন্তু এটার আর আগের জায়গায় নেওয়া যাবে না এটা খুব খারাপ জিনিস তবে নারীরা কোরবানি পশু জব করতে পারবে না যায়াজের কিছু নাই মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কি না যাবে তবে নিজেরটা দিতে হবে হজরতে আলী রাজি আল্লাহ আনহু তিনি রাসুল্লাহ পৃথিবী থেকে অফাতের পর রাসুসামের পক্ষ থেকে তিনি যতদিন জীবিত ছিলেন কুরবানি করতেন আপনার আব্বা নাই আম্মা নাই দাদা নাই দাদি নাই অথবা আপনার পরিবারের মৃত কোনো ব্যক্তির পক্ষ থেকে আপনি কুরবানি করতে পারবেন তবে শর্ত হলো নিজেরটা করতে হবে আগে আপনি নামে আপনার পক্ষ থেকে কুরবানি দেন নাই কিন্তু আপনি আপনার বাপ মরে গেছে ওনার পক্ষ থেকে দিতে পারবেন না আগে নিজেরটা ঠিক রাখবেন নিজেরটার পরে যদি কোনো সুযোগ থাকে তাহলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কি দিবেন কুরবানি দিবেন তবে মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি কুরবানি হয় তাহলে ওই গোষ্ঠ আপনি ওই আপনি খাবেন না টোটালটা কি করবেন দান করে দিবেন টোটালটা কি করবেন দান করে দিবেন তবে আপনাদের যাদের তৌফিক আছে রাসুস ইসলাম পক্ষ থেকেও কুরবানি করে দিবেন যদি তাওফিক কি থাকে যেমন আপনি একটা গরু কিনছেন আপনার গরুতে আপনার পরিবার মিলে আপনি ছয়টা ভাগ দিছেন কয়টা ভাগ দিছেন এখন বাকি রইলো কয়টা এখন আপনি সিদ্ধান্ত নেন যে আমি আমার নবীকে ভালোবাসি আমার জীবনের চেয়ে বেশি রাসুল সাস্তাহের পক্ষ থেকে আমি কি করলাম কোরবানি একটা করে দিলাম এটা করবেন যদি আপনার কাছে সুযোগ থাকে